আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষাটা হবে পনেরো জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী বাংলা সিলেবাসটা হচ্ছে প্রথম চারটা অধ্যায়। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা জানো পরীক্ষার আগের দিন তোমাদের হচ্ছে নির্দেশিকা দেওয়া হবে, সেই মোতাবেক আমরা ভিডিও তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত পরীক্ষার জন্য কী কী পড়বে তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? আর পরবর্তী অধ্যায়গুলো আমরা খুব তাড়াতাড়ি দিয়ে দিব, তোমরা হচ্ছে আমাদের চ্যানেলেই পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অষ্টম শ্রেণীর বাংলা প্রথম অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর দেখে নিই। প্রশ্ন এক, কি আবার হবে, আমার মতো ঘুম ধরেছে কথাটা কতটুকু প্রাসঙ্গিক? কথাটি বলেছে অপারেশন কদমতলী গল্পের চরিত্র আন্না। দাদি রূপকার গল্প বলছিলেন, সেই গল্প শুনছিল আন্না, মান্না ও চন্দন। চন্দনের কথা জবাবে আন্না এ কথা বলেছিল। রূপকথার গল্প বলতে গিয়ে দাদি হঠাৎ করে জয় বাংলা রেডিওর কথা বলে ফেলেন, তাই চন্দন অবাক হয়। সে জানতে চায় দাদির ঘুম পেয়েছে কিনা। তারা মনে করছিল দাদি বুঝি কথার খেই হারিয়ে ফেলছেন। এমন অবস্থায় চন্দনের কথার পরিপ্রেক্ষিতে আন্নার কথাটি প্রাসঙ্গিক বলা যায়। প্রশ্ন দুই, রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে, এ কথাটা কতটুকু প্রাসঙ্গিক? অপারেশন কদমতলী গল্পে চন্দনের দাদি বলেছিলেন এই কথাটি। এই গল্পের বর্ণনাকারী উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ভয়াবহতা প্রসঙ্গে কথা বলতে গিয়ে বলে, মহল্লায় একটিও জ্যান্ত মানুষ নেই, সব গেছে রাক্ষসের পেটে। এ কথা শুনে দাদি প্রশ্নোক্ত কথাটি বলেন, কারণ তিনি জানেন যে আড়ালে থাকা মুক্তিযোদ্ধারা একসময় বেরিয়ে আসবে, তখন হানাদার বাহিনীর বদলে পাড়ার পথঘাট মুক্তিসেনায় ভরে যাবে। এ অবস্থায় পরিপ্রেক্ষিতে দাদির কথাটি প্রাসঙ্গিক বলা চলে। প্রশ্ন তিন, এই যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ, এ কথাটা কতটুকু প্রাসঙ্গিক? গেরিলা যুদ্ধের কথাটি অপারেশন কদমতলী গল্পে চন্দনের দাদি বলেছেন। উনিশশো একাত্তর সালে এই দেশে মুক্তিযুদ্ধ শুরু হলে পাকিস্তানি খান সেনারা চন্দনের ছোট চাচাকে হাত বেঁধে নিয়ে যায়। তার মতো নান্টুর চাচা, দিলুর বড় ভাই, ননির বাবাসহ আরও অনেককে নিয়ে যায়। তারা কেউ ফেরেনি। কেউ কেউ বলে গুলি করে মেরে ফেলেছে। তখন চন্দনের দাদি বলেন, মুক্তিযোদ্ধারা বনে জঙ্গলে থেকে যুদ্ধ করছে, তাদের এই যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ। পাকিস্তানি সেনাদের নিশ্চিহ্ন করাই গেরিলা যোদ্ধাদের লক্ষ্য। এদিক থেকে দাদির কথাটি প্রাসঙ্গিক বলা চলে।
প্রশ্ন চার, বেশি দিন আর নেই কথাটা কতটুকু প্রাসঙ্গিক? কথাটি গল্পকথককে শফি ভাই বলেছেন অপারেশন কদমতলী গল্পে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাত থেকে শত্রু সেনারা এদেশে ধ্বংসযজ্ঞ ও হত্যাকাণ্ড শুরু করে। তখন থেকে কুকুরের আর্তনাদ শুরু হয়েছে। ইদানিং সারা রাত সে আর্তনাদ চলে। এই অবস্থা বর্ণনা প্রসঙ্গে চন্দনের দাদি বলেছেন, বোবা জানোয়ারেরা নাকি বিপদ আপদ মানুষের আগেই বুঝতে পারে। তা কবে থামবে সেই বিষয়ে দাদির কথা জবাবে শফি ভাই বলেছেন, বেশি দিন বেশি দিন আর নেই, অর্থাৎ শত্রুদের সময় শেষ হয়ে গেছে। তাই বলা যায় দাদির কথার পরিপ্রেক্ষিতে শফি ভাইয়ের কথাটি প্রাসঙ্গিক। প্রশ্ন পাঁচ, পাবে কি করে ভাইয়েরা জব্বর চালাক, এ কথাটা কতটুকু প্রাসঙ্গিক? কথাটি অপারেশন কদমতলী গল্পের কথক চন্দন বলেছে গেরিলা মুক্তিযোদ্ধাদের শত্রুর ঘাঁটি ধ্বংস করে পালিয়ে যাওয়ার কৌশল প্রসঙ্গে। উনিশশো একাত্তর সালে গেরিলা মুক্তিযোদ্ধারা ঢাকা এবং তার আশেপাশের এলাকায় থাকা শত্রু সেনাদের উপর আক্রমণ তথা একের পর এক অপারেশন চালাতে থাকে এবং অত্যন্ত সুকৌশলে পালিয়ে যায়। আক্রমণ বা অপারেশন শেষে গেরিলা মুক্তিযোদ্ধারা কৌশল অবলম্বন করে। তারা বিভিন্ন ছদ্মবেশে সাধারণ মানুষের সঙ্গে মিশে যায়, ফলে শত্রুরা তাদেরকে খুঁজে বের করতে পারত না। এ বিষয়টি বোঝানো প্রসঙ্গে চন্দনের কথাটি সম্পূর্ণ প্রাসঙ্গিক। প্রশ্ন ছয়, লিখিত উপায়ে যোগাযোগের সময় কখন নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে হয়? প্রয়োজন ও পরিস্থিতির উপর ভিত্তি করে লিখিত উপায়ে যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে হয়। যেমন দূরবর্তী কোনো মানুষের সাথে যোগাযোগ করার জন্য চিঠি লিখতে হয়, আবার প্রয়োজন অনুযায়ী আবেদনপত্র, বিজ্ঞপ্তি, পোস্টার, লিফলেট ইত্যাদি লিখতে হয়। প্রশ্ন সাত, চিঠি, আবেদনপত্র, ইমেল ছাড়া আর কোন লিখিত উপায়ে আমরা নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে পারি? চিঠি, আবেদনপত্র, ইমেল ইত্যাদি ছাড়াও আমরা আরও অনেক লিখিত মাধ্যমে আমরা নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে পারি। যেমন পত্রিকায় লেখালেখির মাধ্যমে আমরা নিজেদের চাহিদা, অনুভূতি ও চিন্তা প্রকাশ করতে পারি। এছাড়াও ব্যানার, ফেস্টুন, দেয়াল লিখন, বই প্রকাশ, লিফলেট ইত্যাদির মাধ্যমেও চাহিদা, অনুভূতি ও চিন্তা প্রকাশ করা যায়। আবার পোস্টার ছাপিয়ে বিজ্ঞাপন দিয়েও লিখিতভাবে আমরা নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে পারি। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলা প্রথম অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, তোমার নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতির উল্লেখ করো। ওই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ করেছিলে সেটি লেখো। আর কীভাবে প্রকাশ করলে এই উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ আরও ভালোভাবে হতে পারত বলে তুমি মনে করো। পরিস্থিতিটা হচ্ছে কি, অমর একুশে বইমেলা যাওয়া। যোগাযোগের উদ্দেশ্য, অমর একুশে বইমেলায় গিয়েছিলাম আমার প্রিয় লেখক হুমায়ুন আহমেদের কিছু বই কিনতে আর পুরো মেলাটা ঘুরে দেখতে। যে ধরনের চিন্তা অনুভূতি প্রকাশ পেয়েছে, অমর একুশে বইমেলায় যাওয়া নিয়ে আমি খুবই উৎসাহী ছিলাম। আমার খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল বই তো কিনবই, সেই সাথে অনেক পরিচিত লেখকের সাথে দেখাও হবে। বিশেষ করে মোহাম্মদ জাফর ইকবাল স্যার প্রতি বছর মেলায় আসেন, তার লেখা বৈজ্ঞানিক কল্পকাহিনীর বইও কিনব, সেই সাথে তার অটোগ্রাফও নিব। চিন্তা হচ্ছিল যে হুমায়ুন আহমেদ স্যারের বই কোন স্টলে বেশি পাওয়া যায় সেটা বুঝবো কীভাবে, আবার জাফর ইকবাল স্যার আজ মেলায় আসবেন কিনা।
আর যে উপায়ে যোগাযোগ করা যেত। অভিজ্ঞ কারো কাছ থেকে জেনে নেওয়া যেত যে কোন স্টলে হুমায়ুন আহমেদ স্যারের বই বেশি পাওয়া যায়। তারপর মেলা তথ্য কেন্দ্র থেকে সেই স্টলের নম্বর জেনে গিয়ে সরাসরি সেখানে যাওয়া যেত, তাহলে ভিড়ের মধ্যে খুঁজে পেতে আর বিড়ম্বনায় পড়তে হতো না। তারপর জাফর ইকবাল স্যার কবে মেলায় আসতে পারেন সে অনুযায়ী গেলে ভালো হতো। প্রশ্ন দুই, তোমাদের বিদ্যালয় বা শ্রেণীকক্ষের কোনো একটি সমস্যা চিহ্নিত করো। এখানে সমস্যাটা কি? শ্রেণীকক্ষের ভিতরে পাঠাগার স্থাপন। এই সমস্যা দূর করার জন্য কার সঙ্গে যোগাযোগ করা যেতে পারে সেটি ঠিক করো। এই কাজে লিখিত যোগাযোগের প্রয়োজন হলে কিভাবে লিখবে তা আলোচনা করো। তেইশ জুন দু হাজার চব্বিশ, প্রধান শিক্ষক, ফুলঝুরি উচ্চ বিদ্যালয়, বরগুনা সদর উপজেলা, বরগুনা। বিষয়: ক্লাসরুম পাঠাগার তৈরির জন্য অনুমতি ও অনুদানের আবেদন। মহোদয়, আমরা ফুলঝুরি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের ক্লাসরুমের ভিতরে আমরা একটি পাঠাগার তৈরি করতে চাই। ক্লাসরুমের ভিতরে একটি পাঠাগার থাকলে বিরতির সময় আমরা বিভিন্ন ধরনের বই পড়তে পারবো, যা আমাদের অনেকেরই পছন্দের কাজ। পাঠাগার স্থাপনের জন্য আমাদের একটি বইয়ের সেলফের প্রয়োজন, যা শ্রেণীকক্ষের এক কোণায় রাখা হবে। এছাড়া এই সেলফে রাখার জন্য কিছু বই কেনারও প্রয়োজন। শ্রেণী শিক্ষকের তত্ত্বাবধানে আমরা এই পাঠাগার পরিচালনা করতে চাই। এজন্য আপনার সদয় অনুমতি এবং আর্থিক অনুদান কামনা করি। বিনীত, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ফুলঝুরি উচ্চ বিদ্যালয়। প্রশ্ন তিন, যোগাযোগের উদ্দেশ্য বলতে তোমাদের কি মনে হয়? যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে নিজের মনের ভাব অন্যজনের কাছে তুলে ধরা বা তথ্যের আদান প্রদান করা। এছাড়াও যোগাযোগের আরও কিছু উদ্দেশ্য রয়েছে, সেগুলো হচ্ছে লক্ষ্য অর্জন। লক্ষ্য অর্জন করার জন্য মানুষ বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জনের সাথে যোগাযোগ করে যাতে তার লক্ষ্য অর্জিত হয়। দুই, তথ্যের আদান প্রদান। মানুষ প্রয়োজনে অন্যের সাথে তথ্য আদান প্রদান করতে পারে। তিন, পরিকল্পনা প্রণয়ন। মানুষ সঠিক পরিকল্পনা প্রণয়নের জন্য একে অন্যের সাথে যোগাযোগ করে। চার, দক্ষতা উন্নয়ন। বিভিন্ন ক্ষেত্রে শ্রমিক ও কর্মচারীদের দক্ষতা উন্নয়ন বা বৃদ্ধির জন্য তাদের সাথে যোগাযোগ জরুরি হয়ে থাকে, তখন বিভিন্ন তথ্য দিয়ে তাদের দক্ষ করা হয়। পাঁচ, সমস্যা সমাধান। বিভিন্ন সমস্যা সমাধানের জন্য একে অন্যের সাথে যোগাযোগ করে। এছাড়াও আরও বিভিন্ন উদ্দেশ্যে মানুষ যোগাযোগ করে থাকে। প্রশ্ন চার, যোগাযোগের সময় আমরা আমাদের চিন্তা, অনুভূতি ও চাহিদা কি সবসময় প্রকাশ করতে পারি? যোগাযোগের সময় অনেক ক্ষেত্রে আমরা আমাদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করতে পারি না। এর পেছনে দুটি প্রধান কারণ কাজ করে। প্রথমত, অনেক সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশে সঠিকভাবে বিষয়টি উপস্থাপনের ব্যত্যয় ঘটে। চিন্তা, অনুভূতি ও চাহিদাটিকে ভাষায় প্রকাশ করতে সমস্যা হয়। আবার পরিবেশ পরিস্থিতি বিবেচনায় তা প্রকাশ করা অনেক সময় সম্ভবই হয় না। দ্বিতীয়ত, যোগাযোগের জন্য বিভিন্ন মাধ্যম থাকে, যেমন মৌখিক মাধ্যম, লিখিত মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যম। আমরা যখন যোগাযোগ করি তখন সব মাধ্যম আমাদের থাকে না। যখন মৌখিকভাবে যোগাযোগ করি তখন হয়তো লিখিত এবং যান্ত্রিক মাধ্যমের উপাদানগুলো আমাদের কাছে নাও থাকতে পারে। ফলে আমরা পরিপূর্ণভাবে যোগাযোগ করতে পারি না, ফলে আমাদের যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হয় না। তাই যোগাযোগের সময় আমাদের যে চিন্তা, চেতনা, অনুভূতি ও চাহিদা থাকে তা আমরা সবসময় উপকরণের অভাবে পূরণ করতে পারি না। যোগাযোগের উদ্দেশ্য পূরণ করতে আমাদের পূর্ব প্রস্তুতি রাখতে হবে, তবেই যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হবে। প্রশ্ন পাঁচ, যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ গুরুত্বপূর্ণ কেন?
যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ গুরুত্বপূর্ণ, কারণ এগুলোর মাধ্যমে মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্ক স্থাপিত হয়। নিচে এটা ব্যাখ্যা করা হচ্ছে। চিন্তা। চিন্তার মাধ্যমে আমরা নিজ নিজ মন্তব্য, বিভিন্ন ধারণা এবং মনোভাব প্রকাশ করতে পারি। এটি আমাদের তথ্য বুঝতে সাহায্য করে এবং সহজে পরিস্থিতি মোকাবেলা করতে সাহায্য করে। অনুভূতি। আমরা ভাষার মাধ্যমে আমাদের বা অনুভূতির প্রকাশ ঘটিয়ে যোগাযোগ করতে পারি। এটি আমাদের আত্মবিকাশে সাহায্য করে। চাহিদা। যোগাযোগের সময় আমরা আমাদের চাহিদা বা প্রয়োজনে আকাঙ্ক্ষা প্রকাশ করতে পারি। এটি অন্যদের সাথে সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যোগাযোগের সময় চিন্তা, অনুভূতি ও চাহিদার প্রকাশ ঘটাতে না পারলে যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হয় না। যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে নিজের মনোভাব, পরিকল্পনা অন্যদের কাছে প্রকাশ করা এবং সেটা এমনভাবে প্রকাশ করা যাতে তার নিকট প্রকাশ করা হয় সে পরিপূর্ণভাবে বুঝতে পারে, তবেই যোগাযোগের উদ্দেশ্য পরিপূর্ণ হয়। প্রশ্ন ছয়, যোগাযোগের সময় তোমরা কিভাবে নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করো? যোগাযোগের সময় আমরা বিভিন্নভাবে নিজের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করি। আমরা অনেক সময় মৌখিকভাবে, অনেক সময় লিখিতভাবে, আবার অনেক সময় যান্ত্রিকভাবে যোগাযোগ করি। মৌখিকভাবে সরাসরি কথা বলে যোগাযোগ করে নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করি। আবার কখনো লিখিতভাবে যোগাযোগ করেও নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করি। যেখানে মৌখিকভাবে বা লিখিতভাবে যোগাযোগ করা সম্ভব হয় না, সেখানে মোবাইল, ইন্টারনেট, ইমেল ইত্যাদির মাধ্যমে যোগাযোগ করে নিজেদের চিন্তা, অনুভূতি ও চাহিদা প্রকাশ করে থাকি এবং যোগাযোগের উদ্দেশ্য পূরণ করে থাকি। প্রশ্ন সাত, কার্যকর উপায়ে যোগাযোগ করতে হয় কিভাবে ব্যাখ্যা করো। মানুষে মানুষে যোগাযোগ বিভিন্নভাবে হয়ে থাকে, তবে যে কোনো যোগাযোগের ক্ষেত্রে পরিস্থিতি বিবেচনায় নিতে হয়। যেমন কারো আনন্দের সময় মানুষ যেভাবে তার সাথে কথা বলে, দুঃখের সময় নিশ্চয়ই সেভাবে কথা বলে না। আবার বয়স ও সম্পর্ক বিচারেও যোগাযোগের ভিন্নতা থাকতে হয়। এছাড়া ক্ষেত্রভেদে উদ্দেশ্য অনুযায়ী উপায় খুঁজতে হয়। কোনো স্কুল পড়ুয়া ছেলে মেয়ে বন্ধুর দাওয়াতে অংশগ্রহণ করতে চাইলে বাবা মায়ের অনুমতির প্রয়োজন হবে। সেক্ষেত্রে তাকে দাওয়াতের বিষয়টি এমনভাবে উপস্থাপন করতে হবে যেন তার বাবা মা অনুমতি দেন। যে কোনো ধরনের পরিস্থিতিতে কার্যকর যোগাযোগের জন্য দুটি দক্ষতা প্রয়োজন হয়। এক, নিজের চিন্তা, অনুভূতি ও চাহিদা দৃঢ় প্রত্যয়ীভাবে প্রকাশ করতে পারা, আর দুই, অন্যের চিন্তা, অনুভূতি ও চাহিদা বোঝার চেষ্টা করা। এগুলোর সম্মিলনেই কার্যকর যোগাযোগ করা সম্ভব হয়। প্রশ্ন আট, অপারেশন কদমতলী গল্পের বিষয়বস্তু আলোচনা করো। অপারেশন কদমতলী গল্পটি কথা সাহিত্যিক রাবেয়া খাতুন রচিত একটি মুক্তিযুদ্ধভিত্তিক রচনা। এখানে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের বাংলার দামাল ছেলেদের সাহসিকতার পরিচয় ফুটিয়ে তোলা হয়েছে। গল্পে পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচারের কথা বলা হয়েছে। তাদের অত্যাচারে মানুষের স্বাভাবিক জীবন বিপর্যস্ত হয়েছে, থমথমে অবস্থা বিরাজ করেছে, ভয়, আতঙ্ক আর অনিশ্চয়তায় কেটেছে তখনকার প্রতিটা দিন। কিন্তু বীর বাঙালি সেই অত্যাচার মুখ বুজে সহ্য করেনি। তারা প্রতিবাদ করেছে, রুখে দাঁড়িয়েছে। অত্যাচারী শাসক গোষ্ঠীকে সমুচিত জবাব দিয়ে বিজয় ছিনিয়ে এনেছে। গল্পটিতে রাজধানীর কদমতলী এলাকায় অপারেশনের কথা বলা হয়েছে। মুক্তিবাহিনী কৌশলে অসীম সাহসের সাথে অপারেশনে অংশ নিয়ে সফল হয়েছে। এই ঘটনায় সাড়া পড়েছে চারদিকে। রাক্ষসীর ভূমিকায় অবতীর্ণ পাক সেনাদের যারা খতম করার লড়াইয়ে নেমেছে তাদের বীরত্ব দেখেছে বিশ্ববাসী। স্বাধীনতার এই সংগ্রামে কিশোরেরাও যে অংশ নিয়েছে তা ফুটিয়ে তোলা হয়েছে গল্পটিতে। প্রশ্ন নয়, যোগাযোগে মর্যাদাসূচক শব্দ বলতে কী বোঝায়, এর প্রয়োজনীয়তা উল্লেখ করো।
মানুষ যোগাযোগ প্রক্রিয়ার মাধ্যমে পারস্পরিক সম্পর্ক বজায় রাখে, একে অপরের নৈকট্য লাভ করতে পারে, প্রয়োজন পূরণ করতে পারে। তবে সব কিছুর জন্যই ভাষার প্রতি যত্নশীল হওয়া উচিত। যোগাযোগে বাংলা ভাষায় তিন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়, যেমন সাধারণ সর্বনাম, মানি সর্বনাম ও ঘনিষ্ঠ সর্বনাম। সাধারণ সর্বনাম বলতে তুমি, তোমার, তোমাকে প্রভৃতিকে বোঝায়, আর এগুলো মানি সর্বনাম হচ্ছে যথাক্রমে আপনি, আপনার, আপনাকে। এছাড়া এগুলো ঘনিষ্ঠ সর্বনাম হচ্ছে তুই, তোর, তোকে। সেই সাথে মর্যাদা অনুযায়ী ক্রিয়ার রূপও তিন ধরনের হয়। সাধারণ ক্রিয়ারূপ হচ্ছে মানি ক্রিয়ারূপ এবং ঘনিষ্ঠ ক্রিয়ারূপ। যেমন সাধারণ সর্বনামে যদি হয় তুমি করো, মানি সর্বনামে হবে আপনি করুন, আর ঘনিষ্ঠ সর্বনামে হবে তুই করিস। এখানে করো, করুন এবং করিস তিন ধরনের ক্রিয়ারূপ, ঠিক আছে, সাধারণ, মানি এবং ঘনিষ্ঠ। তো বয়স ও সম্পর্ক ভেদে সর্বনাম ও ক্রিয়ার রূপভেদ দেখা যায়। যে শব্দ প্রয়োগে ব্যক্তির মর্যাদা প্রকাশ পায় তাকে মর্যাদাসূচক শব্দ বলে। এক্ষেত্রে বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির সঙ্গে কথা বলার সময় আপনি সম্বোধন করতে হবে, তবে ব্যক্তি যদি ঘনিষ্ঠ কেউ হয় তাহলে তাকে তুমিও বলা যেতে পারে। আবার তুই শব্দটি তুচ্ছার্থক হলেও ঘনিষ্ঠতা থাকলে এটির প্রয়োগে মর্যাদার কোনো হানি হয় না। তাই বয়স ও সম্পর্ক অনুযায়ী যোগাযোগে মর্যাদাসূচক শব্দ ব্যবহার করতে হয়। যোগাযোগে মর্যাদাসূচক শব্দ ব্যবহার করা খুবই প্রয়োজন, এতে পারস্পরিক সম্পর্ক সুন্দর হয় আর যোগাযোগের উদ্দেশ্য পূরণ হওয়ার সম্ভাবনা থাকে। সর্বশেষ দশ নম্বর প্রশ্ন, সম্বোধনের সময় কয় ধরনের সর্বনাম ব্যবহার করা হয় উদাহরণসহ লেখো। সম্বোধনের ধরন সম্বোধনের ধরন অনুযায়ী তিন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়, যথা ক সাধারণ সর্বনাম, খ মানি সর্বনাম এবং গ ঘনিষ্ঠ সর্বনাম। সাধারণ সর্বনাম কোনগুলো দেখো: তুমি, তোমরা, তোমার, তোমাকে, তোমাদের, সে, তার, তাকে, তারা, তাদের, এগুলো সাধারণ সর্বনাম। সাধারণত ভাই বোন, প্রিয়জন, বাবা মা, বন্ধুদের সাধারণ সর্বনামে সম্বোধন করা হয়, যেমন তুমি কি কাল স্কুলে যাবে? তারপর মানি সর্বনাম দেখি, আপনি, আপনার, আপনাকে, আপনারা, আপনাদের, তিনি, তার, তাকে, তাদের, এগুলোর উপর চন্দ্রবিন্দু দিলে সেগুলো হচ্ছে মানি সর্বনাম হচ্ছে, ঠিক আছে? এগুলো সব কি মানি সর্বনাম। শিক্ষক, বয়সে বড় আত্মীয় স্বজন, অপরিচিত লোককে মানি সর্বনাম দ্বারা সম্বোধন করা হয়, যেমন আপনি বরং একটু বিশ্রাম নিন, ঠিক আছে? তারপর দেখো ঘনিষ্ঠ সর্বনাম, তুই, তোর, তোকে, তোরা, তোদের, ও, ওর, ওকে, ওরা, ওদের, এগুলো সবই হচ্ছে কি ঘনিষ্ঠ সর্বনাম। কারোর সাথে অতি ঘনিষ্ঠতা থাকলে অথবা কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে এ ধরনের সর্বনাম ব্যবহার করা হয়, যেমন তুই আমাদের বাসায় আসিস। এখানে খেয়াল করে দেখো, আমরা হচ্ছে সাধারণ সর্বনামে ব্যবহার করি তুমি, মানি সর্বনামে করি আপনি, আর ঘনিষ্ঠ সর্বনামে করি তুই। আবার এগুলোর সাথে আমাদের ক্রিয়ারূপ পরিবর্তন হয়, যেমন আমরা একটু আগে দেখেছিলাম যে তুমি খেয়েছো কিনা, তারপর আপনি খেয়েছেন কিনা বা তুই খেয়েছিস কিনা। এই যে খেয়েছো, খেয়েছেন, খেয়েছিস, এগুলো হচ্ছে ক্রিয়ারূপে তিনটা ভিন্ন রূপ। তার মানে তিন ধরনের সর্বনাম, সর্বনামে তিনটা রূপ আর ক্রিয়ার তিনটা রূপ আমরা দেখলাম। এগুলো ব্যবহার করে, সঠিক ব্যবহার করে আমরা হচ্ছে আমাদের ভাষার মাধ্যমে আমাদের মনোভাব প্রকাশ করি, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। যারা পুরো ভিডিওটা দেখেছো, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে এবং তোমরা কিছুটা হলেও উপকৃত হতে পারবে, ঠিক আছে? আগামী পর্বগুলোতে আমরা বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।